নির্দোষভাবে যেন আমরা কাউকে নির্যাতন না করি, হয়রানি না করি, আমরা সকলে মিলেমিশে বসবাস করতে পারি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা লক্ষ্য করেছেন সতেরো বছর পরে এই তারুণ্যের অহংকার এবং বিএনপি ভাইস চেয়ারম্যান, এখন কিন্তু উনি চেয়ারম্যানের দায়িত্বে, ওনার মা মারা যাওয়ার পরে উনি এখন বিএনপির চেয়ারম্যান এবং উনি আগামী দিনে বিএনপি ক্ষমতা গেলে উনি প্রধানমন্ত্রী হবেন, উনি রাষ্ট্রনায়ক হবেন, এই দেশ পরিচালনা করবেন। উনি কিন্তু তিনি বাজারে এসেছেন, ঝিনাইগাতির মাটিতে এসেছেন এবং অত্যন্ত কাছে। এবং আমাদের যে এমপি, ওনার মানে কি বলবো, ওনার সঙ্গে ওনার একসঙ্গে উনি জেল খেটেছেন, ওনার সঙ্গে ওনাদের কি সম্পর্ক এটা আপনারা আমরা যারা বিগত দিনে লক্ষ্য করেছি, দেখেছি যে কোথাও প্রোগ্রাম হয় না শেরপুরে, এই ঝিনাইগাতি তিরানি বাজারে এবং ঝিনাইগাতিতে তারেক রহমান এসেছেন, ওনার পদধূলি শেরপুরে পড়েছেন। প্রিয় ভাইয়ের আমার, উনি যদি এবার এই দেশের রাষ্ট্রনায়ক হন, উনি যদি প্রধানমন্ত্রী হন, উনি কিন্তু মেজর জিয়াউর রহমান সাহেবের ছেলে, উনি মুক্তিযোদ্ধার ছেলে, রাষ্ট্রনায়কের ছেলে, উনি কিন্তু এই দেশের ওনার মা তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, অতএব তারই সন্তান। এত বছর পরে, এত নির্যাতনের পরে, বাংলার মাটিতে পা রাখার পরে উনি আজ পর্যন্ত আওয়ামী লীগ সম্পর্কে একটি কথাও বলেন নাই। প্রিয় ভাইয়ের আমার, আমি বলতে চাই উনি আগামী দিনে আমার বিশ্বাস, আমরাও ইনশাল্লাহ ওনার আদর্শে, ওনার দলের আদর্শে আমরাও নেতা, আমরাও আপনাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে চাই। আগামী দিনে যেন আমরা অত্যন্ত দলমত নির্বিশেষে সকলে একসঙ্গে বসবাস করব, কোন লোকের যেন নির্দোষভাবে কোনো হয়রানি না হয়, আমরা এই ব্যাপারে সজাগ থাকবো। এবং আমি এমপি মহোদয়কে বলেছি, আমি ওসিকেও বলেছি, এসে সবাই অসাধারণ কথা বলেছি। প্রিয় ভাইয়ের আমার, সামনের দিনে আপনারা দল মত নির্বিশেষে আমাদের এলাকার জন্য উন্নয়নমূলক কাজ হয়। উনি আমাদের কারাবরণ নেতাদেরকে ডেকেছিলেন, অবকাশে অনেক কথা বলেছেন, অনেক কথা। কি ধরনের কথা? যে কেন্দ্রে ভোট বেশি দিবে ওই কেন্দ্রে উন্নয়নমূলক কাজ হবে বেশি, মূল্যায়ন হবে বেশি, নেতার মূল্যায়ন হবে, এলাকার মূল্যায়ন হবে, ব্রিজ হবে, কালভার্ট হবে, বিদ্যুৎ হবে, শিক্ষা প্রতিষ্ঠানের সেবা হবে এবং যারা কৃষক ভাইরা রয়েছেন কৃষক ভাইদেরকে কৃষি কার্ড দেওয়া হবে এবং ফ্যামিলি যারা আছে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, অঙ্গীকার করেছেন। প্রিয় ভাইরা আমার, আমি বলতে চাই এ ধরনের অঙ্গীকার করেছেন, তাহলে একজন কৃষক যদি ছয় হাজার টাকার মাল তিন হাজার টাকা দিয়ে দ্রব্য কিনতে পারে, তাহলে কৃষক ভাইদের লাভ হবে না? এবং ফ্যামিলি কার্ড যে পাবে, একটা ফ্যামিলির মা যখন একটা তার স্ত্রী উনি কর্মতে চলে গেছেন, ওনার স্ত্রী যদি একটা ফ্যামিলি কার্ড একটা দোকানে যায়, দেখা গেল দশ হাজার টাকার মাল পাঁচ হাজার টাকা দিয়ে পাবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা কিন্তু নদী ভাঙ্গন এলাকায় বসবাস করি, মহারিষ নদী। এদিকে আবার আমাদের এখানে একটা খাল রয়েছে, খালটার নাম হলো রঞ্জন খাল। এই খালের দেখে আপনারা লক্ষ্য করেছেন যে হাজার হাজার একর জমি পানির নিচে বন্যাতে ডুবে থাকে, আমন ধান হয় না, বড়ি হলে পানির নিচে পচে যায়। এদিকে আবার বন্যা ভেঙে আসলে আমাদের এলাকায় মাছ শাক থেকে শুরু করে ফসল থেকে সবকিছু নস্যাৎ হয়ে যায়। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের দরকার আমাদের দরকার সামনে দিনে আমাদের এলাকার উন্নয়ন কাজের দরকার। আমরা যেন এমপি সাহেব দিয়ে উন্নয়নমূলক কাজ আদায় করে নিতে পারি, তাহলে আমাদের কি করা দরকার? এমপি সাহেব বলেছেন যে এলাকায় আমি ভোট বেশি পাবো ওই এলাকায় উন্নয়নমূলক কাজ হবে বেশি। প্রিয় ভাইয়ের আমার, তাহলে আপনারা আমরা যারা রয়েছি, বিশেষ করে গৌরীপুরের মাটি আমরা যেন বিএনপি ঘাঁটি করতে পারি। আবার যখন বিগত দিনে আমরা লক্ষ্য করেছি, যখন আওয়ামী লীগ ছিল, বিএনপি অনেক ভাইরা কিন্তু ভোট দিয়েছেন, আমরা কিন্তু বাধাও দিইনি। নাইম সাহেব উপজেলা চেয়ারম্যান হয়েছেন, স্বতঃস্ফূর্তভাবে সকলে ভোট দিয়েছেন, আমরা কিন্তু বাধাগ্রস্ত করিনি। প্রিয় ভাইরা আমার, আমরা তো এলাকার উন্নয়ন, আজকে বাদশা সাহেবের কষ্ট আছে, এই বাদশা সাহেব আমাদের এলাকার কি বলেছেন? তা রাবার ড্যাম বলেছেন। যে রাবার ড্যাম, আমি তখন ইউনিয়ন বিএনপি সভাপতি, ওনার সঙ্গে বাকতর্ক হয়েছিল, এই রাবার ড্যাম সুযোগ সুবিধা উপভোগ করতেছে ইন্ডিয়ার মানুষ। রাবার ড্যাম দিয়েছেন উনি কোথায়? ফাকরাবাদে, যেখানে এখানে আমাদের এই দিঘির পাড় অথবা চতল দিঘেতলায় যদি রাবার ড্যাম হতো, হাজার হাজার একর জমি আমরা আবাদ করতে পারতাম। প্রিয় ভাই আমার, উনি উনি তিন তিনবারের উপজেলা চেয়ারম্যান, আমাদের ভোটে উনি একজন এক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছেন একবার, মেম্বার হয়েছে দুইবার, দলের বিএনপি সাধারণ সম্পাদক হয়েছেন একবার, এরপরে জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ছিলেন, এরপরে উনি এখন কিন্তু ওনার ওনাকে উপজেলা নির্বাচন করার পরে দল থেকে কি করেছিল, মানে পানিশমেন্ট দিয়েছিল, এটা কিন্তু প্রত্যাহার করে নিয়েছে। উনি এখন বিএনপির লোক। ওনার যেন এখনো শুভ বুদ্ধির উদয় হয়, আগামী বিশ তারিখের মধ্যে ওনার কিন্তু প্রত্যাহারের সারা বাংলাদেশে প্রত্যাহারের ডেট রয়েছেন। আমি আশা করি ওনার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আমরা রয়েছি, আমাদের এলাকার অনেক লোক ওনাকে হাতীবান্ধা, মাঝিকান্দা, গৌরীপুর তথা ঝিনাইগাতী থানার সবাই কিন্তু ওনাকে ভোট দিয়েছেন। তিন তিনবার উপজেলা চেয়ারম্যান হয়েছেন। আমরা কিন্তু ওনাকে ভোট দিয়ে তৈরি করেছি। আমি বলতে চাই ওনার ওনার এখনো রাস্তা খুলে রয়েছে, উনি এখনো যদি ফিরে আসেন, উনি সামনের দিনে হয়তো বিএনপির বড় একজন নেতা হতে পারেন, উনি হয়তো আবার উপজেলা চেয়ারম্যান হতে পারেন। অতএব উনি কিন্তু দল থেকে আমি বহিষ্কার নয়। আমি বলতে চাই হয়তো দল সিদ্ধান্ত নেব বিশ তারিখের পরে, উনি যদি ওনার শুভ বুদ্ধির উদয় না হয়, উনি যদি ওনার প্রত্যাহার করে না নেন, হয়তোবা স্থায়ী বহিষ্কার উনি বিশ তারিখের পরে হতে পারে। অতএব আমি বলতে চাই, আপনি আমাদের এলাকার কৃতি সন্তান, আপনাকে নিয়ে আমরা অনেকবারই ভোট দিয়েছি, উপজেলা চেয়ারম্যান তৈরি করেছি। আপনার কাছে যাওয়ার পরে বিএনপিতে পরিচয় দিয়েছেন, সরকার নাই, আমার হাতে কিছুই নাই। এই একটা কথা বলে আপনি মানুষকে অনেক হয়রানি করেছেন। আমি বলতে চাই এখনো সময় রয়েছে, আপনার শুভ বুদ্ধির হোক, আপনি বিশ তারিখের মধ্যে আপনার মনোনয়নপত্র প্রত্যাহার করে নেন, আপনি আমাদের দেশের ছেলে দেশে ফিরে আসুন। অতএব আজকে আরেকজন প্রার্থী রয়েছেন, যিনি বাদল সাহেব, জামাতের নেতা। এই সতেরো বছর সতেরো বছর এমপি রুবেল সাহেব বন্যা হলে উনি চাল নিয়ে আসছেন, সাধ্য মতো টাকা নিয়ে আসছেন, গরিব দুঃখী মানুষের মাঝে ত্রাণ দিচ্ছেন, কাপড় দিচ্ছেন, অতএব কম্বল দিচ্ছেন। আমি বলতে চাই, এই করোনার মধ্যেও উনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালামাল এনে ঝিনাইগাতী শ্রীমতী উনি দরিদ্র, অতি দরিদ্র মানুষের মাঝে বিতরণ করেছেন। প্রিয় ভাইয়ের আমার, সেদিন জামাতের নেতা আপনি কোথায় ছিলেন?
আপনি তো আমাদের ঝিনাইগাতি এই গ্রামে অঞ্চলে এসে তো একটি চালও দিতে পারেন নাই, একটা দুঃখী মানুষের একটা বস্ত্র দিতে পারেন নাই, এক পটু দশটি টাকা দিতে পারেন নাই, বন্যাতুরের মানুষের মাঝে এসে ত্রাণ বিতরণ করতে পারেন নাই। রিসেন্ট দেখেছি গত বন্যায় উনি হয়তো ওনার নির্বাচন করবেন বিধায় কিছু ভাঙন এলাকায় এসেছিল, সতেরো বছর আসেন নাই। আমি বলতে চাই, আমরা দল মত নির্বিশেষে যেন গৌরীপুরের মাটিতে আমরা সর্বোচ্চ ভোট আমরা আমাদের ধানের শীষের নমিনি রুবেল সাহেবকে দিয়ে আমরা যেন একটা বাংলাদেশের পতাকা নিয়ে একটা গাড়ির মধ্যে একটা ফ্ল্যাগ উড়ায় আমরা যেন মন্ত্রী এলাকার লোক হই। আমাদের অনেক ছেলে মেয়ে অনেক শিক্ষিত হয়েছে, বেকার হয়েছে, আমরা যেন তাদেরকে চাকরির ব্যবস্থা করতে পারি। ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, আমরা কিন্তু অনেক কিছু থেকে বঞ্চিত। আমাদের কোন জনগণ যেন হয়রানি না হয়। আমরা সামনের দিনে আমি আপনাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ করে বলতে চাই, একটা লোকের ঘুম হারাম হবে না। দরজা জানালা খুলে উন্মুক্ত বাতাস খাবেন। অতএব সামনের দিনে আপনারা রুবেল সাহেবকে ধানের শীষে একটি করে ভোট দিবেন, তাকে যেন আমরা ভোট দিয়ে মন্ত্রী বানিয়ে এরা অনেক আমাদের এলাকার মেয়ে ফ্যাক্টরি থেকে শুরু করে অনেক বেকার শিক্ষিত ছেলে মেয়েদের চাকরির ব্যবস্থা করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক এবং তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ডাক্তার মাহমুদুল হক রুবেল সাহেব জিন্দাবাদ। আবারও শেষবারের মতো একটি করে ধানের শীষের ভোট ভিক্ষা চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আমরা যেন গৌরীপুরের মাটি বিএনপির ঘাঁটি করে দেখাই দিতে পারি রুবেল সাহেবকে, এ সবাই ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।